বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় Cap polycef পাঁচশো এমজি ওষুধ সম্পর্কে। Cap polycef ওষুধের জেনেরিক নাম সেফ্রাডিন পাঁচশো এমজি। প্রস্তুতকারক কোম্পানি রেনেটা ফার্মাসিউটিক্যালস লিমিটেড, বাংলাদেশের একটি ব্র্যান্ড কোম্পানি। যে কোনো ফার্মেসিতে খোঁজ নিলে পাবেন। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা কার্যকারিতা মানে এই ওষুধের কাজ কি, কোন কোন রোগে কাজ করে, এটাই বোঝায়। তো কার্যকারিতা হলো মুখ ও মুখ ও গহ্বরের ইনফেকশন দূর করে, মধ্যকর্ণের প্রদাহের দূর সমস্যা দূর করে, টনসিলের প্রদাহ দূর করে, ফুসফুসের দীর্ঘস্থায়ী সংক্রমণের বা প্রদাহ দূর করে, নিউমোনিয়া সমস্যা দূর করে, মূত্রনালী এবং মূত্রথলি সংক্রমণে দূর করে, ফোড়া সমস্যা দূর করে ও সেলুলাইটিস সমস্যা দূর করে। অস্ত্রোপচারের পর যে কোনো ইনফেকশনের সমস্যা বা প্রদাহ হয় সেই সমস্যা দূর করে। সাধারণত এগুলি কার্যকারিতা। সেবনবিধি সেবনবিধি মানে এই ওষুধ কীভাবে খেতে হবে, কোন নিয়মে খেতে হবে, এটাই বোঝায়। তো সেবনবিধি হলো প্রাপ্তবয়স্ক একটি ক্যাপসুল দিনে চারবার সেবন করতে হবে, অর্থাৎ ছয় ঘন্টা পর পর সেবন করতে হবে, অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ঔষধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ খেলে কী কী সমস্যা হতে পারে, সমস্যা হবে এমন কোনো কথা নয়, তবে কিছু কিছু লোকের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো বমি ভাব, বমি হতে পারে, ডায়রিয়া হতে পারে ও ত্বকের ফুসকুড়ি দেখা দিতে পারে। সাধারণত এগুলিই পার্শ্ব প্রতিক্রিয়া। এই ওষুধের উপাদানের প্রতি যেসব রোগীদের অত্যন্ত সংবেদনশীলতা আছে সেসব রোগীরা এই ওষুধ ব্যবহার করতে পারবেন না। সতর্কতা সতর্কতা মানে কারা কারা এই ওষুধ খেতে পারবে না, খেতে চাইলে সতর্কতা অবলম্বন করতে হবে, এটাই বোঝায়। তো সতর্কতা হলো গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। একান্ত প্রয়োজন হলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এই ওষুধটি ক্রয় করার পূর্বে অবশ্যই ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের নাগালে বাইরে রাখুন। সুস্থ থাকুন আর সুস্থতা কামনা করি। যারা ঈমান আনে ও নেক আমল করে তারাই জান জান্নাতবাসী, তারা সেখানে চিরস্থায়ী হবে। সূরা আল বাকারা আয়াত বিরাশি।